সৌদি আরবের আবহাওয়া দপ্তর ন্যাশনাল সেন্টার ফর মেটেরোলজি সতর্কবার্তা দিয়েছে যে দেশটির বিভিন্ন অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ আঘাত হানতে পারে। কিছু এলাকায় তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রিতে নেমে যাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এই শৈত্যপ্রবাহ শনি বা রবিবার থেকে শুরু হয়ে রাজধানীসহ অন্যান্য অঞ্চলে দ্রুত ছড়িয়ে পড়বে। জনসাধারণকে ঠান্ডা থেকে সুরক্ষিত থাকতে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি আরবে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জন্যও শৈত্যপ্রবাহ নিয়ে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। যেহেতু শীতের এমন প্রভাব সৌদি আরবের আবহাওয়ায় খুবই বিরল, তাই অনেক প্রবাসী এই পরিস্থিতির জন্য প্রস্তুত নাও থাকতে পারেন। শৈত্যপ্রবাহ চলাকালে খোলা জায়গায় কাজ করা প্রবাসী শ্রমিকদের শরীর গরম রাখার জন্য প্রয়োজনীয় গরম কাপড় পরার পরামর্শ দেওয়া হয়েছে। যারা নির্মাণ কাজ, কৃষি বা অন্য কোনো বাহিরে কাজ করেন, তাদের কঠিন ঠান্ডার কারণে শারীরিক সমস্যার মুখোমুখি হওয়ার ঝুঁকি থাকতে পারে। তাছাড়া যারা পরিবারের সঙ্গে সৌদিতে থাকেন, তাদের শিশু ও বৃদ্ধদের বিশেষ যত্ন নেওয়ার আহ্বান জানানো হয়েছে। শীত থেকে সুরক্ষা পেতে ঘর গরম রাখার ব্যবস্থা এবং জরুরি প্রয়োজনে চিকিৎসা সহায়তা নেওয়ার জন্য প্রস্তুত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি সরকারের দেওয়া শৈত্যপ্রবাহ সংক্রান্ত গাইডলাইন এবং স্থানীয় আবহাওয়ার আপডেট অনুসরণ করার জন্য প্রবাসীদের অনুরোধ জানানো হয়েছে। সৌদি আরবে শৈত্যপ্রবাহ শুরু হবে শনিবার কিংবা রবিবার থেকে। তাবুক, আল জাউফ, উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোতে এই ঠান্ডার প্রভাব সবচেয়ে বেশি দেখা যাবে। এসব অঞ্চলে তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঠান্ডা বাতাস ইতোমধ্যে এসব অঞ্চলে বইতে শুরু করেছে। রাজধানীসহ অন্যান্য অঞ্চলে প্রভাব। সোমবার ও মঙ্গলবার থেকে শৈত্যপ্রবাহের প্রভাব রাজধানী রিয়াদ, মক্কা, মদিনা, আল কাসেম এবং উপকূলীয় এলাকাগুলোতেও পড়বে। তবে এসব এলাকায় তাপমাত্রা তুলনামূলকভাবে কম হলেও দুই থেকে পাঁচ ডিগ্রির মধ্যে থাকবে। ঝড়ের আশঙ্কা। তীব্র ঠান্ডা বাতাসের প্রভাবে কিছু এলাকায় ঝড়ো হাওয়া বইতে পারে। এ নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঝুঁকিপূর্ণ এলাকায় সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। সতর্কতা ও করণীয়। শৈত্যপ্রবাহ চলাকালে জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি ঠান্ডা থেকে বাঁচার জন্য গরম পোশাক পরিধান, ঘর গরম রাখার ব্যবস্থা এবং সরকারের দেওয়া নির্দেশিকা মেনে চলার আহ্বান জানানো হয়েছে।